আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। টপিকসটা হচ্ছে বাচ্চাদের পায়খানার সাথে রক্ত যাওয়া। আমরা জানি, আমরা যারা অভিভাবক আছি, যাদের বাচ্চা কাচ্চা আছে, তারা নিজেদের রোগ নিয়ে যতটা না আমরা আতঙ্কিত হই, বাচ্চাদের রোগ নিয়ে তার থেকে অনেক বেশি আতঙ্কিত হই। তো বাচ্চাদের পায়খানার সাথে রক্ত যাওয়ার অনেকগুলো কারণের ভিতরে একটা কারণ হচ্ছে বাচ্চাদের পায়খানা রাস্তায় পলিপ হয় এবং অনেক সময় পলিপ পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে আসে এবং বাচ্চাদেরও অনেক ক্ষেত্রে পাইলস হতে পারে, হেমোরয়েড যেটা বলি, এবং বাচ্চাদের অনেক ক্ষেত্রে পায়খানা রাস্তা ফেটে যেয়েও রক্ত যেতে পারে। এখন এই উপসর্গগুলোর জন্য যখন পায়খানা রাস্তায় রক্ত যায় তখন অনেক সময় বাচ্চাদের কোলনস্কোপি করা খুব প্রয়োজন হয়ে পড়ে, কারণ কোলোনোস্কোপির মাধ্যমেই একমাত্র বাচ্চার কোলনের ভিতরে কোনো পলিপ আছে কিনা, বাচ্চার হেমোরয়েড আছে কিনা বা পাইলস আছে কিনা, অথবা তার ফিশার আছে কিনা, সেন্টিনেল ট্যাগ, এগুলো এন্ডো কোলোনোস্কোপির মাধ্যমে দেখা যায়। কোলোনোস্কোপির কথা শুনলে আমাদের যারা হচ্ছে আমরা প্রাপ্তবয়স্ক তারাই অনেক ক্ষেত্রে আতঙ্কিত হয়ে যায়, বাচ্চাদের কোলনস্কোপি শুনলে আরও বেশি আতঙ্কিত হয়ে যায়। তবে আমরা একটা কথা বলতে পারি, আমরা অনেক বাচ্চাদের, এক হাজারের উপরে বাচ্চাদের আমরা কোলনস্কোপি করে ফেলেছি এবং আমরা যে পদ্ধতিতে কোলনস্কোপি করি পানি দিয়ে, এই পদ্ধতিতে অনেক নিরাপদভাবে বাচ্চাদের কোলন পরীক্ষা করা মানে কোলনস্কোপি করা খুবই সহজ এবং হচ্ছে যে পেশেন্টের জন্য এটা খুবই কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয় না। সাধারণত সাধারণত যে যে পুরাতন সনাতন পদ্ধতিতে কোলোনোস্কোপির মাধ্যমে কোলন ফুটা হয়ে যেতে পারে, বিশেষ করে বাচ্চাদের, কারণ বাচ্চাদের পেট ছোট এবং অত্যাধুনিক যন্ত্র যে যেগুলো ব্যবহার করা হয়, যে কোলোনোস্কোপ যেটা ব্যবহার করা হয় এটা অনেক মোটা থাকে। তো এই ক্ষেত্রে আমাদের সেন্টারে আমরা অত্যাধুনিক বাচ্চাদের কোলোনোস্কোপির মাধ্যমে অনেক ক্ষেত্রে কোলনস্কোপি করে থাকি এবং কোলোনোস্কোপির মাধ্যমে আমরা পলিপ অপসারণ করতে পারি, পলিপ কেটে এই রক্তক্ষরণের একটা চিকিৎসা আমরা করতে পারি।